12টার সময়, মানে 12টারও একটু আগে কারেন্ট গেছে। তো এখন বাজে রাত্রেবেলা 1:30, এখনো কারেন্ট আসার নাম নেই। তো কখন আসবে আমরা বলতে পারছি না। তো রাত্রেবেলা দোকান থেকে এসে ভাগ্যিস খেয়ে নিয়েছিলাম, তারপর থেকেই এই অবস্থা।
গুড মর্নিং ক। এনে। চল। টাটা।
স্যান্ডি দোকানে বেরিয়ে যাওয়ার পর তো একটা কাজই আমার জন্য থাকে, যেটা হচ্ছে রান্নাঘরে আসা, মানে রান্না করা আর কি। রান্নাঘরে এসে বসে থাকবো এরকমও নয়। তো প্রথমে তেলটা ঢেলে নিলাম, যেহেতু মাস পড়ে গেছে তো তেলও একেবারে শেষেরই পথে ছিল, তেলটা আগে ঢেলে নিলাম, চালটা চালের জায়গায় রাখলাম, তারপরে বাকি সব কাজে হাত দেবো। কারণ কাজ করতে করতে আবার যখন দেখবো যে তেলের জায়গায় তেল বাড়ন্ত, তো তখন আবার অসুবিধা হয়ে যাবে। রান্না আজকে সেরকম কিছু করব না, তবুও অনেক কিছুই করার আছে। মুসুর ডাল করব, মুসুর ডালটা স্যান্ডি করতে বলেছে, ও মুসুর ডালটা খেতে খুব ভালোবাসে। কলমি শাক ভাজা করব, আগের দিনও করেছিলাম, আজকেও করব। তার কারণ হচ্ছে কলমি শাক ভাজাটা নাকি খুব ভালো হয়েছিল। আলু পটল দিয়ে মাছের ঝোল করব পাতলা করে, আর হচ্ছে উচ্ছে ভাজা করব, আমের চাটনি করব। আপাতত তো এইগুলো ঠিক করে রেখেছি যে করব, কিন্তু রান্না করতে করতে দেখা যাক আরও যদি কিছু মনে হয় যে না এটা করি, হাতে সময় আছে, তো তখন আবার অন্য কিছু করা যেতে পারে। আপাতত তো এগুলো ঠিক করেছি। ডালটা প্রথমে করে নিয়েছিলাম, তারপরে করেছিলাম হচ্ছে শাক ভাজাটা। যেহেতু শাকটা শাশুড়ি মা কেটেই রেখেছিলেন সকালবেলা, কেটে বেছে ধুয়ে একদম রেখে দিয়েছিলেন, তো তার জন্য আমি ভাবলাম যে যখন এগুলো হাতের সামনেই করা আছে তো এগুলো আগে বসিয়ে নিই, তো ওগুলোই আগে বসিয়ে নিয়েছিলাম, কারণ যত দেরি করব তত বেশি দেরি হয়ে যাবে। তার মধ্যে আমি উচ্ছেটা কেটে নিয়েছিলাম আর একেবারে কাটাকাটির কাজটা শেষ করে দিচ্ছিলাম। উচ্ছেটা কেটে আমি পটলটা, আলুটা এগুলো সমস্ত কিছু কেটে নিচ্ছিলাম। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে কি বলবো। বাট গরম যতই পড়ুক খাওয়া দাওয়া তো করতে হবে। তো খাওয়া দাওয়ার জন্যই আর কি। আমি জানি স্যান্ডির এই রান্নাটা পছন্দ না, ও মাছের এরকম আলু পটল দিয়ে ঝোল খেতে ভালোবাসে না। ও ভালোবাসে হচ্ছে মাছের কালিয়া, একটু বেশ মানে কাদা কাদা করে আর কি মাখা মাখা এরকম হবে, আলু দিয়ে ডাল তার সঙ্গে ঠিক আছে, বাট রোজ রোজ আদা রসুন পেঁয়াজ ওরকম ভাবে দিয়ে অত ঝালটা খাওয়াটাও ঠিক না। তো এটা পাতলা করে ঝোল করেছিলাম। আমি জানি ও খেতে চাইবে না এরকম করার পরেও আমি যথেষ্ট তাও ভালোভাবেই করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু ওর তবুও এই পাতলা জিনিসটা ওর পছন্দ নয়, সেটা ও ডাল দিয়ে খাবে মেখে, কিন্তু এরকম ট্যালট্যালে ঝোল টাইপের ও খেতে পারে না, ওর তরকারি চাই। তো যাই হোক, কিছু বলেনি, এটাই খেয়েছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি আলু পটল এগুলো সমস্ত কিছু কেটে নিলাম। আর কাটাগুলো কমপ্লিট হয়ে গেলেই না রান্না করতে আর বেশি সময় লাগবে না। আর তারপরে উচ্ছেটা আর কি নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এগুলো সমস্ত কিছু হাতের সামনে জোগাড় থাকলো। এবার দুদিকে ওভেন জ্বালাবো আর রান্না করবো। এই যে আলু পটল কেটে রাখা আছে, ওদিকে উচ্ছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এদিকে মাছের মশলার পেস্ট রাখা আছে। চাটনিটা কিন্তু কাঁচা আমের চাটনি নয়, চাটনিটা হলো পাকা আমের চাটনি। আমাদের বাড়িতে সবাই চাটনি খেতে এতই ভালোবাসে যে পাকা আম হলেও চাটনি করতে হবে। আর রান্না হয়ে গিয়েছিল সমস্ত কিছু, আবার শাশুড়ি মা বললো যে কুমড়োটা ভাজতে, তো কুমড়োটা কেটে দিয়েছিল, আবার আমি নুন হলুদ মাখিয়ে এগুলো ভাজলাম, বাকি সব রান্না কমপ্লিট। আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানো যে শাশুড়ি মা 1:30 থেকে 1:45-র মধ্যে খেতে বসে যায়। তো খাবার রান্না করে সবার প্রথমে শাশুড়ি মাকেই খেতে দিয়ে দিই। আমাদের তো খেতে খেতে অনেকটা দেরি হয়, মানে 2:30 বেজে যায়। স্যান্ডি আসে, স্নান করে, ফ্রেশ হয়, তারপরে শাশুড়ি মাকে খেতে দিয়ে একেবারে কিচেন ক্লিন করে নিয়েছি। এই যে কিচেন একদম টিপ টপ, এরকম কিচেন থাকলে না কি যে শান্তি আসে যে কি বলবো। আর এটা হলো আমাদের খাবার। আর সঙ্গে তো জানোই আমার ডিম সেদ্ধ একটা ম্যান্ডেটারি, না হলে স্যান্ডি ভীষণই রাগ করে খেতে বসলে যদি দেখে পাতে ডিম নেই। তো আমরা দুজনে এগুলো সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি খেতে। স্যান্ডি আজকে 5টার সময় দোকানে চলে গেছে, তাই ওর জন্য চা বাকি সমস্ত স্ন্যাক্স ওই ব্যাগে নিয়ে নিয়েছি।
রেডি হয়ে গেছি, আর স্যান্ডির জন্য চা স্ন্যাক্স সমস্ত কিছু নিয়ে নিয়েছি। দেখতেই পেলে, তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। এখন বাজে 6:30। ও দোকান চলে গেছে 5:45টার সময়, আর আমি এখন যাব ওর জন্য এগুলো নিয়ে।
প্রভুর জন্য চা করে নিয়ে এসছি। হ্যাঁ দেখা, খাবি পরে। প্রভু খেয়ে বলো চা কেমন হয়েছে।
ভালো আছে।
কত কাজ করলাম তুমি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই। এখন সবে 7টা বাজে, আমি দোকানে চলে এসেছি। প্রভু আমার কাজ করছে, করো।